দুর্গাপুরের সিটি সেন্টারে স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পের সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন করলেন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। মেলায় রয়েছে বিভিন্ন হস্তশিল্প সামগ্রীর প্রায় 91টি স্টল। এই মেলা চলবে আগামী 23শে জানুয়ারি পর্যন্ত।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং আনন্দধারা প্রকল্পের তত্ত্বাবধানে স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পের মেলা শুরু হয় শুক্রবার। এদিন মেলার শুভ উদ্বোধন করেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও পশ্চিম বর্ধমান জেলার জেলাশাসক, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ও পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এই মেলা সিটি সেন্টার সংলগ্ন দুর্গাপুর হাটে অনুষ্ঠিত হয়। আগামী 23 তারিখ পর্যন্ত চলবে এই মেলা। এই মেলায় রয়েছে বিভিন্ন হস্তশিল্প সামগ্রী ও প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সুনামধন্য গায়ক গায়িকার সঙ্গীতাও রয়েছে এই মেলায়। এই মেলায় বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সহ দুই বর্ধমানের হস্তশিল্পীরা অংশগ্রহণ করেছেন। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা অংশগ্রহণ করেছেন তাদের হস্তশিল্পের সম্ভার নিয়ে। প্রায় 91টি স্টল করা হয়েছে এই মেলাতে। এদিন মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, হস্তশিল্পীদের উদ্দেশ্যে এটা পারিবারিক একটা বিকল্পের একটা আয়ের ব্যবস্থা খোলা থাকছে এবং এদের এত সক্রিয়তা এবং সফলতার জন্যই।
মা বোনেদের জন্য করা, তো এটা কি সুবিধে হচ্ছে? পারিবারিক একটা বিকল্প আয়ের ব্যবস্থা খোলা থাকছে এবং এদের এত সক্রিয়তা এবং সফলতার জন্যেই আজকে যে প্রায় 7,000 কোটি টাকা এমজিএনআরইজি আমাদের প্রাপ্য বাৎসরিক একটা গড়ে ধরে নিচ্ছি, তার থেকে যে রাজ্য বঞ্চিত হয়েছে তাও সেরকম বা মানে হতাশব্যঞ্জক অবস্থা নয় গ্রামের অর্থনীতিতে। তাতে তো এই মা বোনেদের একটা বড় সক্রিয় সহযোগিতা আছে এবং সেটা আজকে যদি আনন্দধারার প্রকল্প সফল না হতো, আমাদের স্বয়ম্ভর গোষ্ঠীগুলো এতটা তৎপরতার সঙ্গে এত উৎকর্ষতা অর্জন না করতেন, তাহলে তো আরও সঙ্গীন অবস্থা হতো। এছাড়াও রয়েছে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের বিনা পয়সায় লেখাপড়ার ব্যবস্থা, স্কুলের সম্পূর্ণ বই খাতা জামা কাপড় সব সরকার থেকে দেওয়া, বিনা পয়সার খাদ্য, বিনা পয়সার চিকিৎসা, এগুলো সাহায্য করছে বলে এত বড় একটা দুর্ঘটনা যে ঘটানোর চেষ্টা হয়েছে তাতে সাধারণ মানুষ অতটা পর্যুদস্ত হয়নি। কিন্তু এটা প্রাপ্য আমাদের, ওটাও যদি পেত তাহলে আমাদের ওখানে এইসব পরিবারের অনেক সচ্ছলতা বাড়ত।
দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং।
শ্রী প্রদীপ মজুমদার মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। আপনাকে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত, তাকে অসংখ্য অভিনন্দন জানাই আজকের এই জেলা শাসক, পশ্চিম বর্ধমান জেলা, পন্নমবলম এস, IAS। অসংখ্য ধন্যবাদ।
Durgapur, BDO এবং all the dignitaries who are sitting off the dais, আমার সেলফ হেল্প গ্রুপ থেকে যে মহিলারা, দিদি বোনরা এখানে এসেছেন,
সিইও মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এটা নতুন ইনিশিয়েটিভকে নিয়ে।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
আপনার জীবনের প্রতিটি বিশেষ মুহূর্তকে আরো বিশেষ করে তুলতে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, জন্মদিন হোক কিংবা আপনাদের প্রিয়জনকে বিশেষ কিছু উপহার দিতে চান, তাহলে চিন্তার কিছু নেই। চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলার্সে। একেবারে নতুন জুয়েলারি কালেকশন, যা একবার দেখলেই আপনাদের পছন্দ হবে। এছাড়াও এখানে পেয়ে যাবেন নাড়ুগোপালের জন্য অপূর্ব সুন্দর রূপোর জুয়েলারি কালেকশন। আমাদের ঠিকানা আসানসোল showroom, hotel Sarita building, GT road, Asansol. Contact number 8170065426, 8170030493। Durgapur showroom, Junction Mall, City Centre, Durgapur. Contact number 8170030497.